আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম অরিজিনাল জাতের কিছু দেশি বিদেশি ফলের চারা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, কালার দেখতেছেন? এটা কিন্তু আমরা দোকান থেকে যে হচ্ছে মালটাগুলো কিনে খেয়ে ভিয়েতনামি, সেইগুলো কিন্তু আপনার এই যে কালার কিন্তু আরো চলে আসবে। এর আর হচ্ছে বিশ পঁচিশ দিন সময় দিলে একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যাবে, একদম টকটকা কালার হয়ে যাবে এগুলা। আর এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের বারো মাস হচ্ছে ফল দিয়ে থাকে। তাই আমরা লাগালে কিন্তু হচ্ছে এই জাতের হচ্ছে গাছগুলো হচ্ছে লাগাবো অরিজিনাল জাতের। তাহলে আপনি অরিজিনাল জাতের বারো মাস হচ্ছে আপনার ফলগুলো, ভিয়েতনামি ফলগুলো খেতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। আপনারা চাইলে হচ্ছে এটাও নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। যারা আমরা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা কিন্তু এগুলো চাষ করতে পারি। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো বেশি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে যে কি পরিমাণ জলপাই হয়ে আছে। এই যে দেখেন, এই গাছের কিন্তু এখনো আতর ছড়ায়নি, এ কিন্তু ফল দিয়ে বসে আছে। কারণ এখন প্রযুক্তির সাথে তাল মিলায়ে হচ্ছে আমাদের এই গাছগুলো হচ্ছে ই করা। আপনারা চাইলে কিন্তু এগুলো বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এখানেও হচ্ছে কমলার চারা আছে, চায়না কমলা। এই যে দেখেন সব কিন্তু কালার হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম ফুল একদম হচ্ছে ডিপ হচ্ছে কালার হয়ে যাবে, অনেক ডিপ হয়ে যাবে। আর এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনারা এমনকি সরাসরি এসেও ফলগুলো খেয়েও হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন যে আসলেই আমাদের মুখের কথার সাথে কাজের মিল আছে কিনা, সেটাও আপনার হচ্ছে পরখ করে দেখতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দার্জিলিং কমলা। এই যে দেখেন, আল্লাহর কি নিয়ামত যে এটুকু গাছে কি পরিমাণ আল্লাহ ফল দিয়েছে, প্রচুর পরিমাণ ফল দিয়ে আছে। দশ বারো কেজি ফল আছে এই গাছটায়। দেখেন ডাল কিন্তু একদম খুব দুমি পড়েছে, এত পরিমাণ আল্লাহ ফল দিয়ে রাখছে এই গাছে। আপনারা চাইলে এটাও নিতে পারবেন। আপনারা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আমরা সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এমনকি আমরা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আমের চারা। আপনারা বারো বেশি যে আমগুলা পাবেন সেটা কাটিমন পাবেন, তারপর বাড়ি এগারো পাবেন, তারপরে হচ্ছে আরো কিছু আমাদের নতুন জাত আছে সেগুলো কিন্তু বারো বেশি আম পাবেন। তারপর বিদেশি আমের ভেতর হচ্ছে আপনার হচ্ছে মিয়াজাকি পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে কিউজাই পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, আপেল ম্যাঙ্গো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের বিদেশি যে আমগুলা, অসাধারণ দামি দামি যে আমগুলা, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো বাসার ছাদেও কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এগুলো হচ্ছে আপনার কাঠলিচু। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ অসাধারণ হচ্ছে আমার কাছে কিছু কাঠলিচুর চারা আছে। এগুলো কলমের চারা, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। কারণ লিচু শেষ হয়ে গেলে কিন্তু হচ্ছে এগুলা উঠে থাকে।
এগুলো হচ্ছে উঠে থাকে। আপনারা চাইলে কিন্তু এই কাঠলিচি গুলো আপনার বাসায় নিয়ে রোপণ করতে পারেন, তাহলে আপনার বাসার চাহিদা যে ফলের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সবেদা, বারোমাসি সবেদা, এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাম্মি সবেদাও পেয়ে যাবেন, এটা কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে, বারো মাস হয়ে থাকে, ফল দেয় বারো মাস। এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য আমরা সবসময় নিয়ে যেত। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোমাসি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম মাটিতে ফলন দিয়ে থাকে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বট, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ বট। আপনার বাসার সামনে আপনি হচ্ছে বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার এই গাছগুলো হচ্ছে নিতে পারেন। বট অনেক যারা গাছ প্রেমিক ভাই আছে তারা কিন্তু হচ্ছে এসব ধরনের গাছগুলো হচ্ছে খুঁজে থাকে, অনেক সময় কিন্তু পান না। আমরা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম সেই বট গাছ। এই গাছটার বয়স মোটর হলো আপনার বিশ বছর আছে এই গাছটার বয়স। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন, এটা নিয়ে আপনার বৃদ্ধি সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। মাম্মি সবেদা সে আপনাদের কাঙ্ক্ষিত একটি ফল। একটা ফলের ওজন থেকে এক থেকে দেড় কেজি দুই কেজি হচ্ছে ওজন হয়ে থাকে, এক একটা ওজন হয়ে থাকে মাম্মি সবেদা। আপনারা এটাও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। আমি আর কিছু চায়নার কমলা দেখাই আপনাদের যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা যদি দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে। আমি কিন্তু মানুষ তো হচ্ছে ফুল বাগানের ছবি দেয়, আমি আজকে আপনাদের হচ্ছে ছবি দিচ্ছি হচ্ছে ফল বাগানের। এই যে দেখেন কালার গুলো দেখেন ফলের, এই যে দেখেন কালার গুলো দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার এখনো সেইভাবে কালার আসেনি, এটা হচ্ছে আরো বিশ পঁচিশ দিন সময় দিলে এটা কিন্তু একদম ফুল হচ্ছে কালার হয়ে যাবে, অসাধারণ হচ্ছে ডিপ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনার হচ্ছে সরাসরি এসে ফলগুলো হচ্ছে খেয়ে চেক করে দেখতে পারেন যে আসলে ফলগুলো কেমন মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। তাই আমার ভিডিওটা হচ্ছে বেশি বেশি পরিমাণ লাইক শেয়ার করবেন। তাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম খুবই আদর্শবাদী আদর্শবাদী অ্যাভোকাডো গাছ। এই যে দেখতে পাচ্ছেন এইবারই কিন্তু ফল আসবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ডালপালা বিশিষ্ট ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই দুর্লভ এই ফলগুলো, এগুলো খুবই দামি ফল। আমাদের বাংলাদেশের মাটিতে এখন পর্যাপ্ত পরিমাণ হচ্ছে, তাই আমাদের এগুলো প্রত্যেকের কিন্তু হচ্ছে লাগানো উচিত। কারণ হচ্ছে বিদেশি যে ফলগুলা আমরা কিন্তু এগুলো হচ্ছে সচরাচর মানুষ হচ্ছে খাতে পারে না, অনেক চড়া দাম, কিভাবে খাবো।
আমরা তখনই এগুলো হচ্ছে খেতে পাবো যখন হচ্ছে আমরা এগুলো অ্যাভেলেবল হচ্ছে লাগাবো। তাহলে আমাদের দেশের মানুষগুলো খুবই কম দামে হচ্ছে এই ফলগুলো হচ্ছে খেতে পাবে। তাই আমাদের উচিত প্রত্যেকের হচ্ছে দুই এক পিস দু পাঁচ পিস করে, এমনকি বাণিজ্যিকভাবে চাষও করা হচ্ছে উচিত, কারণ এগুলো হচ্ছে খুবই মানবদের জন্য গুরুত্বপূর্ণ একটি ফল। এটা ঔষধি গুণ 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 আছে এই ফলের ভিতরে, এই জন্য আমাদের এই ফলগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে খাওয়া উচিত। তাই হচ্ছে ছোট বড় সকল প্রকারের গাছ আছে, আপনারা কিন্তু হচ্ছে চাইলে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলমের গাছ, ল্যাসপতি গাছ। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আমার আপনারা বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার সৌদির সেই খেজুর। এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। আপনারা আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে সৌদির যে খেজুরগুলো সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো প্রত্যেকের বাসায় হচ্ছে রোপণ করবেন, কারণ এগুলো খুব চড়া দাম এই হচ্ছে খেজুরগুলা। আমরা কিন্তু হচ্ছে কিনে খেতে পারি না, আর আমরা কিন্তু এই গাছগুলো স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে নিয়ে এগুলো বাসায় রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমলকি। এটাও কিন্তু হচ্ছে ঔষধি গুণাগুণ আছে এর ভিতরে, এই আমলকির ভেতরে আপনারা লাল আমলকি পেয়ে যাবেন, সবুজ আমলকি পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার পার্সিমন। এই যে দেখতে পাচ্ছেন এটা জাপানের একটি ফল পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। না হচ্ছে এটা সরি, এটা হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান হচ্ছে ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান, এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের আপনার পার্সিমন পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্সিমন, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে লবঙ্গ গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে বারোমেশি জাম পেয়ে যাবেন, বারোমেশি জাম আছে আমার কাছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আপনারা হচ্ছে রামবুটান পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের বিগ সাইজের রামবুটান, ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে জয়তুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জয়তুন গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দারচিনি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পেয়ে যাবেন। দারচিনি মশলা জাতীয় একটি ফল, এই গাছ, এর ডালগুলো হচ্ছে ব্যবহৃত হয় আমাদের মশলা হিসাবে, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা। আরো পেয়ে যাবেন তেজপাতা, মশলার হচ্ছে ইয়ে আরেকটা, এটা হচ্ছে আপনার তেজপাতা, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনারা অস্ট্রেলিয়ান আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন কোকো ফল, এই যে দেখতে পাচ্ছেন চকলেটের একটি ফুল যে তৈরি হয় কোকো ফল দিয়ে, সেটাই হচ্ছে গাছটি হচ্ছে এই, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আপেল, হৈমন নাইনটি নাইন আপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার লংবেরি, মালবেরি, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবই কলমের গাছ, অল্প দিনের ভেতরে ফল চলে আসবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপেল গাছ, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়েছেন পেয়ে যাচ্ছেন মিরাক্কেল বেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের বিদেশি ভ্যারাইটির আম, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই বিদেশি আম। আপনারা হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, তারপর চ্যাংমাই পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার বারোমাসি কুল, এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে এর আগে কিন্তু হচ্ছে দিয়ে রাখছি বারোমাসি কুল, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। যেসব কৃষক ভাইরা দুই একশো পিস গাছ নিয়ে হচ্ছে বাগান করতে চান, তারাও কিন্তু হচ্ছে এগুলো নিয়ে লাভবান হতে পারবেন। আপনার এক বিঘে জমি থেকে আপনার সর্বনিম্ন দশ থেকে বারো লক্ষ টাকার কুল হচ্ছে বিক্রয় করতে পারবেন। তাহলে এর চেয়ে লাভজনক ব্যবসা কি আর হতে পারে সেটা আপনারা হচ্ছে বলেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।